ফায়দা তো মিন ও অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুৎসা ইসলাম রমাদানের রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাজহু ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজরিতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজরি বলেন তো দেখি দেখি অষ্টম হিজরি মাশাআল্লাহ অষ্টম হিজড়িতে রাসুদ শাহ ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের মক্কা বিজয় হয়েছে। রাসুদ ইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিব খারিজ বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুদ সাহে ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাবে রমাজানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবারা পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস রাসুল সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর কোরআনের আয়াতটা শোনালামই আমি সামা খানামিনকুম মারিদান অথবা আলা সফর ফইদাতু মিন আইয়ামিন উখরা যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ফাংতে পারবে তবে গুনে গুনে পর আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যাস বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলে তো আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবে সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করবেন পাঁচ নম্বরে যাদেরকে এক্সেমশন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারাম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়োবৃদ্ধ অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বিরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখলেন এই জন্য আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপ ভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে মারিদোনায় সে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার